আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো রসায়ন প্রথম পত্রে কম সময়ের ভিতরে মাত্র দুইটা বা তিনটা চ্যাপ্টার পড়ে কিভাবে আপনি A+ নিশ্চিত করতে পারেন, এ বিষয়ে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেব। পাশাপাশি রসায়ন প্রথম পত্রের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে বিগত সালে কোন কোন জায়গাগুলো থেকে সিকিউ প্রশ্নগুলো আসছে সেটা যেমন বলে দিব, পাশাপাশি এমসিকিউ এবং ক খর জন্য আপনি কোনগুলো শেষ মুহূর্তে পড়বেন সেটাও কিন্তু বলে দিব। এর জন্য যারা রসায়ন প্রথম পত্রে A+ পেতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আরেকটা বিষয় বলে দিই, রসায়ন প্রথম পত্রে কিন্তু তুলনামূলক A+ পাওয়াটা সবচেয়ে বেশি সহজ। কেন সহজ? কারণ রসায়ন প্রথম পত্রের সিলেক্টিভ কিছু টপিক আছে, ওই টপিকগুলা জাস্ট পড়ে গেলে বা প্রিভিয়াস ইয়ারে বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে দেখা যায় ওইখান থেকেই আপনার টাইপগুলো হুবহু কমন চলে আসে। এর জন্য যারা রসায়নে A+ পেতে চান তারা প্রথমে আগে যেটা করবেন, প্রথমে কয়েকটা চ্যাপ্টার আগে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনি কোন কোন চ্যাপ্টার উত্তর করবেন সেটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা যদি দেখি এক্ষেত্রে আগে আসলে এমসিকিউ আসলে 25 মার্কের 25টা এমসিকিউ আসে, এখানে 5 মার্ক হলো 8, সৃজনশীল আসে হলো 8টা সৃজনশীল আসে, সেখান থেকে 5টার উত্তর করতে হয়, প্রত্যেকটা 10 মার্ক করে টোটাল হলো 50, সেখানে 5 মার্ক হলো 17 আর প্র্যাকটিক্যাল হলো 25 মার্কের। তো এক্ষেত্রে দেখা যায় গুণগত যে রসায়ন আছে দ্বিতীয় অধ্যায়, সেখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসে। তৃতীয় অধ্যায় যেটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসে। চতুর্থ অধ্যায় যেটা রাসায়নিক পরিবর্তন, এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসে। আর পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসে। এবং কর্মমুখী রসায়নের মাত্র একটা টপিক আছে, এই একটা টপিক আপনি যদি 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় পড়ে যান, এখান থেকে আপনি 10 মার্ক অবশ্যই অবশ্যই কমন পাবেন। এজন্য আপনাকে প্রথম যে চ্যাপ্টারটা পড়তে হবে সেটা হলো কর্মমুখী রসায়ন, অর্থাৎ প্রথমে আপনি এই চ্যাপ্টারটা পড়বেন, যেহেতু এই চ্যাপ্টারের মাত্র একটা টপিক, এই একটা টপিক আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা পড়লে এখানে আপনি 10 মার্ক কিন্তু 100% আপনি কমন পাবেন। তার মানে প্রথমে আপনি এই অধ্যায়টা পড়বেন, তারপর আপনি গুণগত রসায়ন চ্যাপ্টারটা পড়বেন। যেহেতু গুণগত রসায়ন চ্যাপ্টারটা ম্যাথমেটিক্যাল এবং এখানে যেহেতু শুধুমাত্র সিলেক্টিভ কয়েকটা টপিক আছে, এই সিলেক্টিভ টপিক পড়লে আপনি এখানে দুইটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছেন। তার মানে এখানে আপনার 20 মার্ক কিন্তু এখানে আপনি নিশ্চিত কিন্তু কমন পেয়ে যাচ্ছেন। আর বাদ বাকি যে তৃতীয় অধ্যায় বা চতুর্থ অধ্যায় আছে অথবা দ্বিতীয় অধ্যায় আছে, প্রত্যেকটা থেকে দুইটা করে সৃজনশীল আপনি অবশ্যই কমন পাবেন। তবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে কোনো একটা থেকে আপনার তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে। তো আমি ধরে নিলাম যে আপনি টার্গেট রাখবেন যে প্রত্যেকটা থেকে দুইটা করে আসবে। তো তৃতীয় অধ্যায়টা অ্যান্সার করা একটু টাফ হয়ে যায়, কারণ তৃতীয় অধ্যায়টা যেহেতু একটু থিওরিটিক্যাল বেস, সেখানে টিচার একটু মার্ক কম দিতে চায়। বাট আপনি যদি চতুর্থ যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা যদি একটু ভালো করে পড়েন, এখান থেকে কিন্তু আপনি সিলেক্টিভ কয়েকটা টপিক আছে, 2 থেকে 3টা টপিক পড়লে আপনি এখানে কিন্তু সর্বোচ্চ মার্ক পাবেন। তার মানে আপনি যদি এখান থেকে দুইটা উত্তর করেন তাহলে এখানে আপনার 20 মার্কের উত্তর হয়ে যাচ্ছে। তার মানে এখানে 20, এখানে 20 আর এখানে 10, তার মানে আপনি 50 মার্কের কিন্তু উত্তর করে ফেলতে পারতেছেন। তো এখন আমরা মিলে আলোচনা করবো প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনি কোনগুলো পড়লে আপনি শতভাগ কমন পাবেন। প্রথমে যদি আমি মিলি পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করি, কর্মমুখী রসায়ন, এখান থেকে আপনি একটা অবশ্যই অবশ্যই কমন পাচ্ছেন। এবং এটার জন্য আপনি সর্বপ্রথম যেহেতু পঞ্চম অধ্যায়ে পড়বেন, আপনি কোন টপিকটা পড়বেন, এই খাদ্য সংরক্ষণ আর ভিনেগার, এই ভিনেগারের ক্ষেত্রে ভিনেগারের প্রস্তুতির যে তিনটা ধাপ আছে ধাপটা পড়বেন, আর ভিনেগারের মাধ্যমে খাদ্য সংরক্ষণ কীভাবে করতে হয় এটা পড়বেন। এটার জন্য আপনি জাস্ট বিগত সালে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেই বোর্ড কোশ্চেনগুলো যদি আপনি আধা ঘন্টা অথবা জাস্ট 1 ঘন্টা পড়েন, আপনি এই অধ্যায়ের একটা সৃজনশীল আপনি শতভাগ কমন পেয়ে যাচ্ছেন। এর জন্য সবার প্রথমে আপনি পঞ্চম অধ্যায়ে এই টপিকটা পড়বেন, কারণ এই টপিকটা থেকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে জাস্ট এই টপিকটাই আসছে। আর আপনাদের শর্ট সিলেবাসে শুধুমাত্র যেহেতু একটা টপিক আছে, এই একটা টপিক থেকে আপনি 10 মার্ক শতভাগ কমন পেয়ে যাচ্ছেন। এর জন্য 10 মার্ক কমন পাওয়ার জন্য সর্বপ্রথম আপনি অবশ্যই পঞ্চম অধ্যায় থেকে পড়াশোনা শুরু করবেন। তারপর মিলে যদি আলোচনা করি দ্বিতীয় অধ্যায় নিয়ে, দ্বিতীয় অধ্যায়টা কি? এটা হলো গুণগত রসায়ন। এই গুণগত রসায়ন থেকে দুইটা সৃজনশীল আপনি অবশ্যই কমন পাবেন, কমন ভালো থাকলে আপনি তিনটা সৃজনশীল আসতে পারে। তো প্রথমে যদি এই টপিকটা পড়বেন সেটা হলো পরমাণু মডেল বা বর্ণালী মিতি। এক্ষেত্রে আপনি এই যে ফর্মুলাটা আছে যে ই সমান সমান ডেল ই সমান সমান H F equal to H C বা ল্যামডা, এই সূত্রের যে ম্যাথগুলো আছে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন আসছে সেটা সলভ করবেন। আর আরেকটা হলো 1 ভাগ ল্যামডা ইকুয়াল টু RS 1 ভাগ N1-এর উপর স্কয়ার মাইনাস 1 ভাগ N2-র উপর স্কয়ার। এখান থেকে মেনলি এই আপনার ল্যামডার মানটা বের করতে বলে, অথবা N1-এর মানটা বের করতে বলে, অথবা N2-র মানটা বের করতে বলে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনে এই দুইটা ফর্মুলার যে ম্যাথগুলো আসছে জাস্ট ম্যাথগুলো ভালো করে দেখে যাবেন। আশা করি এখান থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ এই প্রথম যেটা টপিক আছে এটা হলো 3 স্টার, এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারে বারংবার ঘুরে ফিরে প্রশ্ন আসছে। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো টপিক 2, সেটা হলো কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে এন এর মান নির্ণয়, এল এর মান নির্ণয়, এম এর মান নির্ণয় বা এস এর মান নির্ণয়ের যে বেসিকগুলো আছে সেগুলো একটু শিখে নিয়ে ফেলবেন। আর ইলেকট্রন সংখ্যা 2n² এই ফর্মুলাটা একটু জেনে রাখবেন, কারণ মাঝে মধ্যে এখান থেকে প্রশ্ন চলে আসে। তবে এই দুইটার ভিতরে টপিক 1টা বেশি ইম্পর্টেন্ট। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো টপিক 3, অর্থাৎ টপিক 3 থেকে আপনি শতভাগ নিশ্চিত থাকেন যে আপনি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবেন। সেক্ষেত্রে হলো দ্রাব্যতা, কেএসপি, কেআইপি অধ্যক্ষে পড়বে কিনা এই সংক্রান্ত প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেগুলো অবশ্যই অবশ্যই সলভ করবেন, কারণ এটাও 3 স্টার, অর্থাৎ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর একটা হলো সমায়ন প্রভাব আর আয়ন শনাক্তকরণ, এটা একটু লেস ইম্পর্টেন্ট, তবে অবশ্যই একটু দেখে যাবেন। তার মানে দ্বিতীয় অধ্যায়ের জন্য দুটো টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একটা হলো টপিক 1, একটা হলো টপিক 3। আগে আপনি টপিক 1 এবং টপিক 3 পড়ে ফেলবেন, তারপরে আপনি টপিক 2 এবং টপিক 4টা দেখে যাবেন। তবে টপিক 1 এবং টপিক 3 থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর যদি আলোচনা করি কোনটা নিয়ে, তারপর হলো তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। এক্ষেত্রে হলো যেটা ইম্পর্টেন্ট সেটা হলো বিভিন্ন ধরনের ব্লকের যে মৌলগুলো আছে, এস ব্লক, তারপর আপনার পি ব্লক, ডি ব্লক, বিশেষ করে অবস্থান্তর মৌল, সেটা একটু পড়বেন। আর মৌলের যে পর্যাবৃত্ত ধর্মগুলো আছে যেমন ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো একটু পড়বেন, বা আয়নীকরণ বিভব, এবং এগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম কিছু আছে, এই ব্যতিক্রম জায়গাগুলো একটু ভালো করে পড়বেন। কেন ব্যতিক্রম এটা একটু ভালো করে পড়বেন, কারণ এখান থেকে কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন আসে। তো যেহেতু এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, একটা আপনার এই টপিকটা থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আরেকটা যেটা আসবে সেটা হলো সংকরায়ন নির্ণয়, অর্থাৎ চিত্রসহ সংকরায়ন নির্ণয় বা বন্ধন কোণ, সংকরায়ন থেকে বন্ধন কোণটা নির্ণয় করা যায়। তো সংকরায়নটা পড়বেন, সমযোজী বন্ধনের কনসেপ্টটা পড়বেন, বিশেষ করে সন্নিবেশ সমযোজী বন্ধন এবং ফাজারের নীতিটা পড়বেন। অর্থাৎ টপিক 1 এবং টপিক 2 থেকেই এই দুটোই হলো 3 স্টার। এখান থেকে একটা সৃজনশীল আর এখান থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর পাশাপাশি টপিক 3টা একটু এক্সট্রা দেখে রাখবেন, এখান থেকে আসার সম্ভাবনা কম। তারপর একটু দেখে রাখবেন সেটা হলো পোলারিটি আর হাইড্রোজেন বন্ধন বা দুর্বল আয়নীকরণ যে বন্ধন, সেই কনসেপ্টটা একটু দেখে রাখবেন। তবে টপিক 1 এবং টপিক 2টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যেটা করবেন টপিক 1 এবং টপিক 2-র প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেগুলো একটু দেখে রাখবেন। কেউ যদি এখান থেকে উত্তর করতে চান তাহলে পড়বেন, আর কেউ যদি এখান থেকে উত্তর করতে একটু না চান তাহলে সেক্ষেত্রে এই চ্যাপ্টারটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। তারপর যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা হলো এই চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন। এটা যেহেতু ম্যাথমেটিক্যাল টাইপের অধ্যায় এবং এখান থেকে দেখা যায় প্রশ্ন আপনি উত্তর করতে পারলে আপনি ফুল মার্ক পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোন কোন টপিক পড়বেন, মাত্র দুটা টপিক পড়বেন। দুটা টপিক পড়লে আপনি দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। অর্থাৎ এখানে হলো 10 মার্ক, এই 10 মার্কের সিকিউ, আর এখানে হলো 10 মার্কের সিকিউ। তাহলে আপনি প্রথম কোনটা পড়বেন সেটা হলো এই কেপি এবং কেসি নির্ণয়, যেটা ভরকের যে সূত্রটা আছে সেটাতে আপনি পড়বেন, আর লাশেদের নীতিটা পড়বেন। এটা লাশেদের নীতিটা মেনলি ঘ নাম্বারে দিয়ে দেয়, এই জন্য লাশেদের নীতিটা পড়ে ফেলবেন। তারপর যেটা পড়বেন সেটা হলো বাফার দ্রবণ। বাফার দ্রবণের ক্ষেত্রে পিএইচ নির্ণয় বা পিওএইচ নির্ণয় বা দ্রবণের প্রকৃতি নির্ণয়, এই কনসেপ্টটা পড়বেন। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেটা তার সলভ করে ফেলবেন। তার মানে এখানে দুটা টপিক, এখান থেকে একটা সৃজনশীল কমন পাবেন, এখান থেকে একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই কমন পাবেন। এখন মিলে আলোচনা করবো কি নিয়ে, এখন আলোচনা করবো আপনি এমসিকিউর জন্য আসলে শেষ মুহূর্তে কীভাবে পড়বেন। এমসিকিউর জন্য আপনাকে এই মূল বই যেটা আছে সেই মূল বইটা বেশি বেশি পড়বেন, আর অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে অনুশীলনী এমসিকিউ, অর্থাৎ বিশেষ করে হাজারি স্যারের বইয়ের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে সেটা অবশ্যই অবশ্যই সলভ করবেন এবং বিগত বছর বিভিন্ন যে বোর্ডে এমসিকিউগুলো আসছে সেগুলো সলভ করবেন। আর সিকিউর জন্য আপনি অবশ্যই টেস্ট পেপার পড়বেন, আর টেস্ট পেপারের যে মেন যে টেস্ট পেপারের শেষে যে অনুশীলনীর যে আপনার সৃজনশীলগুলো আছে সেটা একটু দেখে রাখবেন, আর বোর্ড কোশ্চেনগুলো সলভ করবেন। আর ক খর জন্য আমরা কিন্তু একটা সাজেশন পিডিএফ দিব। এই সাজেশন পিডিএফটা কাদের কাদের দরকার আমরা ফ্রিতে দিব, তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং যার যার লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট যদি রেসপন্সটা ভালো পাই আমি ক খর যে সাজেশনের যে পিডিএফটা আছে উত্তর সহ সেটা আপনাদের আমরা ফ্রিতে দিয়ে দিব। এর পরবর্তীতে আপনাদের রেসপন্সের উপর নির্ভর করে আপনার পরবর্তী ভিডিওতে কীভাবে আপনি ক খ সাজেশনটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন সেটা কিন্তু বলে দিব। এখন আরেকটা অ্যানাউন্সমেন্ট একটু দিয়ে দিই, যেহেতু আপনাদের এখন বোর্ড পরীক্ষা চলমান আছে, বোর্ড পরীক্ষার পরপরে আপনাদের অ্যাডমিশন জার্নি শুরু হবে, তো আপনারা চাইলে অনলাইনে আমাদের কাছে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্স করতে পারেন। এটা আপনি অনলাইনে অল্প টাকার ভিতরে ঘরে বসেই ভার্সিটির জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি 2000 টাকা, তবে বোর্ড পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্ট আপনি 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য আপনি এই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে বিস্তারিত জানিয়ে আমাদের কোর্সে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। ভার্সিটি এবং মেডিকেল জিকের জন্য কোর্স আছে, সেটার কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আর বিজ্ঞান মানবিক বা বাণিজ্যের জন্য কিন্তু আমাদের অনলাইন এক্সাম কোর্সও আছে।
তো এই হলো পদার্থ রসায়ন প্রথম পত্রের ক্ষেত্রে অল্প পড়াশোনা করে কীভাবে আপনি A+ নিশ্চিত করতে পারেন সেটা সম্পর্কে সম্পূর্ণ একটা অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আর কোন কোন সাবজেক্টের ক্লাস ভিডিও দরকার সেটা অবশ্যই কমেন্টে বলে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।